গুড মর্নিং আমার সকল ফ্যামিলিকে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালে উঠে দেখছি কারেন্ট নেই। তো কালকে রাত্রিবেলায় খুব বৃষ্টি হয়েছে আর একটু ঝড় হয়েছে। তো ঝড় আর বৃষ্টি হলে আমাদের বাড়িতে, আমাদের এখানে কিন্তু কারেন্টের সমস্যা হয়। তো দেখো পুরো ঘর অন্ধকার, আর আমি জানলার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি ওয়েদারটা সকাল সকাল এত সুন্দর লাগছিল। সকালে দেখো যা বাসি কাজ ছিল সমস্তটাই কমপ্লিট করা হয়ে গেছে। আর স্নান করে দেখো চলে এসেছি হলো রান্নাঘরে। তো দুপুরে রান্নার জন্য দেখো ডাল বসাচ্ছি। কালকে ছোলার ডাল নিয়ে এসেছে, তো ভুলেই গেছিলাম কালকে রাত্রিবেলা একটু ভিজিয়ে রাখলে হতো, বা সকালবেলা যদি একটুখানি ভিজিয়ে রাখতাম, তো যাই হোক তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যেত। তো ভাবলাম যে যাই হোক প্রেশার আছে যেহেতু প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে নিই। আর এই ডালগুলো জানো তো কড়াইয়ের মধ্যে দিয়ে সিদ্ধ করিয়ে নিলে কিন্তু সিদ্ধ হয় না, তাই প্রেশারে দেওয়াটাই বেটার হয়। তাই দেখো আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। আর তবুও কিন্তু কি বলো তো একটা দুটো সিটি দিলে হয় না, কমসে কম 5-6টা সিটি দিয়ে তারপর নামিয়ে রাখতে হয়।
আমি চলে এসেছি আমাদের মাটির রান্নাঘরে। তো দেখো, রান্নাঘরে এসে দেখি যখন উনুন ধরাবো তখন দেখতে পাচ্ছি উনুনের কাছে একটা আরশোলা পড়ে আছে। প্রথমে বুঝতে পারিনি এই বিষাক্ত পিঁপড়েটা হয়তো ওকে কামড়ে দিয়েছে। তারপর দেখি আর আরশোলাটা কোনোভাবেই সরছে না, একদম নাজেহাল অবস্থায়। আর জানো তো, কালকে বৃষ্টি হওয়ার পরের থেকে আজকে যে এত পরিমাণে রৌদ্র দিয়েছে, 9টা 9:30 হওয়ার পরের থেকে রৌদ্রের তাপমাত্রা দেখে মনে হচ্ছে সত্যি খুব গরম হবে। আর তাই দেখো এত গরম পড়ছিল, তো ভাবছিলাম আজকে ছোলার ডাল করব আর এই সবজিগুলোর একটুখানি মাখা মাখা করে নেব। জানো তো, রান্নাবাড়ি করা ছাড়াও বাড়ির বউদের কিন্তু অনেক ধরনের কাজ থাকে, তাই না? তো আজকে যেহেতু রান্নাবাড়ি হয়ে গেল, তো সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো ভাবলাম যে না, কিছু কিছু সংসারে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কাজ থাকে যে কাজগুলো একটা বাড়ির বউকে সামলিয়ে নিতে হয়। আর দেখবে ছোট ছোট কিছু কাজ থাকে, সেই কাজগুলো যদি একটু সুন্দরভাবে আমরা গুছিয়ে রাখি, সুন্দরভাবে একটু গোছগাছ করে সাজিয়ে রাখি, আর সেটা কিন্তু দেখতেও ভালো লাগে, আর ঘরের কিন্তু আলাদা রকম একটা সৌন্দর্য দেখা যায়। তাই ভাবলাম এই কাজগুলো আমি অনেক দিন থেকে করতে চাই জানো তো, কিন্তু হয়ে ওঠে না, ওই যে একটার পর একটা কাজ চলেই যায়। তো যাই হোক, আজকে যেহেতু একটু অবসর টাইম আছে, তো কাজের ফাঁকেও এই কাজটাকে আমি বের করে নিলাম।
তো জানো তো বন্ধুরা, আমি আমার ঘর গোছাচ্ছি আর মনে মনে ভাবছি যে সামান্য কিছু জিনিস সুন্দরভাবে সাজিয়ে রাখলে কতই না সুন্দর লাগে, তাই না? তো দেখো, এই যে সামান্য কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস যেগুলো বড় বড় পরিবারের কাছে কিন্তু কিছুই না। তো দেখো, এই জিনিসগুলোই আমার কাছে কিন্তু অহংকার, তাই না? তো আমার ঘরে আমার আলমারিতে যে সামান্যই থাকুক না কেন, সেটাই কিন্তু আমার অনেক বড় চাওয়া পাওয়া। তাই এই ছোট্ট ছোট্ট কিছু জিনিস দিয়ে আমি আমার আলমারিটাকে সাজিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক, এইভাবেই দেখো আমরা আমাদের মনের চাওয়া পাওয়াগুলোকে পূর্ণ করতে চেষ্টা করি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, সকলকে টাটা।